এই যে ক্ষেতটিতে দেখতে পাচ্ছেন, এই ক্ষেত এখন বুনছিল আপনার এটা ধনচে। এই ধনচে না হওয়াতে হয়েছে শুধু ঘাস। এই এক পাখি ক্ষেতটা, পুরো ক্ষেতটা এই ঘাসে পরিণত হয়ে গেছে গা। ওই দেখেন ঘাস কেটে তারা সবেমাত্র চলে যাচ্ছে। এই বেচারে কত টাকা লস হয়ে গেল। দেখুন জায়গায় জায়গায় অল্প কিছু সংখ্যক ধনচে পাওয়া যায়। আর এইসব ক্ষেতের ভিতরে একটা ভাববার বিষয় যে এইসব ক্ষেতের ভিতরে সাধারণত এই হাতিসোরা গাছটা দেখতে পাচ্ছেন, এই হাতিসোরা গাছটা এটা সাধারণত একটু ভালো জায়গায়, উঁচু সরু জায়গায় থাকে। এটা এই ক্ষেতের ভিতরে প্রচুর। এই যে এই দেখেন হাতিসোরা গাছ প্রচুর আছে এই যে এখানে, এই হাতিসোরা গাছ যা ভেষজ কবিরাজি চিকিৎসায় ব্যবহৃত হয়। প্রতিটা জায়গায় হাতিসোরা। আমি কখনো অনেক ক্ষেতই চাষাবাদ করতে দেখছি, কিন্তু এই হাতিসোরা গাছটা এই ক্ষেতের ভিতরে যে ঘাস হিসেবে থাকে এটা কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। এই দেখেন গাছগুলো ফাঁকে কেটে ফেলে রেখেছে। এই যে অল্প কিছু ধনচে, প্রচুর ধনচে এই ক্ষেতে বুনছিল, কিন্তু এখন ধনচে নাই, জায়গায় জায়গায় দুই একটা দুই একটা করে এরকম আছে। এই যে ওগুলো রাইখে রাইখে মানুষে ঘাস কাটতেছে গরুর জন্য। পাশে আছে যে তিল ক্ষেত, এই তিল ক্ষেতও বুনছে, জায়গা জায়গা নাই। দেখেন এই জায়গায় জায়গায় কৃষক কিভাবে লাভবান হবে, ফসল হয় না। তার একটাই কারণ, এখানে বন্যা যে হতো, বন্যার পানি এখানে প্রবেশ করতে পারে না। দীর্ঘ 20-25 বছর যাবৎ আমাদের দোহার নবাবগঞ্জের ভিতরে বন্যা হয় না। খেতে যতটুকু পুষ্টি থাকা দরকার হয় না, শুধু খাসে, শুধুমাত্র সারের বলেই ক্ষেত শুধু হয় না। ওই বন্যার পানিগুলো খুবই উপকারী। না হতে দেখেন কৃষকরা যাই বুনে ওইগুলো ঠিকমতো হয় না। এই যে জায়গা জায়গা তেল, এই দেখেন এই জায়গা পুরোটা খালি হয়ে গেছে। এগুলো ঘাস কেটে নিচ্ছে এলাকার মানুষেরা।